আমির হামযার বক্তব্য নিয়ে বিভিন্ন মহল বাড়াবাড়ি করছে, আমির হামযার প্রতি ইনসাফ করা হচ্ছে না। দর্শক, এমনিতে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন মন্তব্য করবে, ট্রল করবে, মিম বানাবে, এটা স্বাভাবিক। কিন্তু কোনো বডি কিংবা কোনো অথরিটি, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারা এটা নিয়ে প্রেস রিলিজ দিবে, এটা হাস্যকর। কোনো পলিটিক্যাল পার্টি এটা তাদের রাজনীতির অন্যতম একটা এজেন্ডা বানাবে, এটা তাদের দেউলিয়াত্ব। এমনিতে সাধারণ মানুষ এটা নিয়ে ট্রল, মিম, পাল্টাপাল্টি কথাবার্তা বলবে, হাসাহাসি করবে, that's it. আমি প্রথমে যে কথাটা বলতে চাই, যে কারণে এই আলোচনা করছি, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখলাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রেস রিলিজ দিয়ে আমির হামযার বক্তব্যের প্রতিবাদ জানিয়ে যে আমির হামযার বক্তব্য অসত্য। দুই দিন পর কে জানে যে তারেক রহমানও কিনা আমির হামযার বক্তব্য নিয়ে আলোচনা করা শুরু করে। না, এটা বাড়াবাড়ি। জামাত শিবিরের লোকজনও আমির হামযার প্রতি যথাযথ ইনসাফ করছে না। আমির হামযার যে কোনো বক্তব্য, ভুল বক্তব্য, অবশ্যই ভুল বক্তব্য বিশ্লেষণ করার আগে মাথায় রাখতে হবে, বা যেটা উচিত, যেটা ইনসাফ। আমির হামযা একজন মজলুম। আচ্ছা, আপনারা আমির হামযার যত ভুল ভ্রান্তি সব নিয়ে বলুন, সমস্যা নেই। যে পরিমাণ জুলুমের শিকার এই মানুষটা হয়েছে, কি ভয়ানক দুর্বিষহ জুলুম, একটু চিন্তা করেন, আমি আপনি ওই পর্যায়ে গেলে আমার আপনার অবস্থা হতো কি? এই আমির হামযার সামনে অবারিত সুযোগ ছিল, তিনি চাইলে ইউরোপ আমেরিকা যে থাকতে পারতেন। মিজানুর রহমান আজহারি তো মালয়েশিয়া থেকেছে, আমির হামযা চাইলে ইংল্যান্ড, আমেরিকা অ্যাসাইলাম নিয়ে থাকতে পারতেন, বিলাসী জীবনযাপন করতে পারতেন, কিচ্ছু হতো না, তাকে জেলে যে পচতে হতো না, বছরের পর বছর অমানসিক শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হতে হতো না। কিন্তু আমির হামযা আপোষহীন ছিলেন, অনেক সুযোগ ছিল, মালয়েশিয়া, সিঙ্গাপুর ওইসব দেশে থাকা তার জন্য তো দুধ ভাত, তিনি কিন্তু যাননি। কিন্তু অনেকে বিদেশ চলে গিয়েছেন। আজকে জামাত শিবিরের লোকজন যারা আমির হামযার ভুল বক্তব্যকে কেন্দ্র করে তার উপর বাড়াবাড়ি করেন, আপনার অবদানটা কি জামাতে? আপনি জানেন হাসিনার আমলে আমির হামযার এক বক্তব্যে হাসিনা কত ভয় পেত এবং জনমতের উপর কতটা প্রভাব পড়তো, কতটা তাসির পড়তো। যখন জামাত ইসলামের নাম উচ্চারণ করা যেত না, ক্রস ফায়ার দিত ডিরেক্ট, সে আব্দুল কাদের মোল্লার ফাঁসির পরের মুহূর্তে, তখন এই আমির হামযার হুঙ্কার আপনার মনে আছে? কোনো পরিস্থিতি আমির হামজাকে আটকাতে পারেনি। জেলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এবং জেল থেকে বের হয়ে সাথে সাথে হকের পক্ষে আমির হামযা কথা বলেছে। তা আমির হামযার মতো আপোষহীন ক্যারেক্টার আপনি কত কতজন পাবেন? আমি একজন জামাত নেতাকে চিনি, আজকে ঢাকার একটা আসন থেকে এমপি ক্যান্ডিডেট নমিনেশন পেয়েছেন। তিনি এই জুলাই আন্দোলনের আগ মুহূর্তে অথবা জুলাই আন্দোলন চলাকালীন সময় লন্ডনে গেছেন, লন্ডনে যেয়ে কমিউনিটির লোকজনের কাছে বলছেন, জামাতপন্থীদের কাছে, অ্যাসাইলামের আবেদন করলে কেমন হয়, পাবো, থেকে যাব কিনা, দেশে কি আর যাবো, অনেক ধনী মানুষ, ব্যবসায়ী মানুষ। তারপরে তিনি থেকে যাওয়ার একটা চিন্তা করেছিলেন, অ্যাসাইলাম সিক করার একটা উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু যেই দেখলেন যে না, ছয়ত্রিশ জুলাই ঘটে গেছে, সাথে সাথে বাংলাদেশে এসে এখন তিনি এমপি ক্যান্ডিডেট। আজকের যারা আপনারা জামাত শিবির করেন, অনেকের অবস্থা এরকম। হ্যাঁ, অনেকেই ভয়ানকভাবে মজলুম, মজলুম সংগঠন ওভারঅল, রাইট, কিন্তু অনেকেই আছে যে জুলুমের শিকার হননি, আপনি ভালো ছিলেন। বিশেষ করে হুজুর বক্তারা সাধারণত জুলুমের শিকার হয়নি, বরং তাদের পয়সা ইনকামও একটু কমেনি। শত দুঃসময়ও তাদের পয়সা ইনকাম ঠিকই, বরং আগের চাইতে আরো ভালো ছিল। আওয়ামী লীগের লোকজনকে পাশে বসে আপনি ঠিকই ওয়াজ করতে পেরেছেন, কিন্তু আমির হামযা হক কথা বলার কারণে ভয়ানক নির্যাতনের শিকার হয়েছে। তা আপনি আমির হামজাকে নিয়ে এত ট্রল করেন, একটু এটা ভাবেন, একটু চিন্তা করেন যে মানুষটা কতটা জুলুমের শিকার হয়েছে এবং এই জুলুমের শিকার হয়েছে তিনি অসুস্থ, এটা একটু কনসিডার করেন। এতটুকু রুখসাত তিনি পাওয়ার যোগ্য। তিনি একজন অসুস্থ মানুষ, মজলুম, বাংলাদেশের প্রথম সারির একজন মজলুম এবং হকপন্থী একজন লোক, আপোষহীন একজন ক্যারেক্টার। আমির হামজাকে নিয়ে যদি আপনি কেতাব লেখেন, বই লেখেন, গ্লোরিফাই করেন, তাকে অনেক বড় নায়ক বানানো যায়, মহানায়ক বানানো যায়, তার যে সংগ্রামী জীবন। কিন্তু আমরা সেটা খেয়াল করি না, এটা জুলুম। আমির হামজার উপর আমরা জুলুম করছি। এরপরে জামাত নেতা আমির হামজার বক্তব্য অসত্য, জাবি প্রশাসন এ বিষয়ে কথা বলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমি এইটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে হুজুর বলেন আর রাজনীতিবিদ বলেন, এখানে আমির হামজাকে একজন রাজনীতিবিদ হিসেবে দেখানো হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেস রিলিজের বা প্রেস রিলিজে যে সংবাদ এসেছে সেটা। এখন বিএনপির রাজনীতিবিদরা রুহুল কবির রিজভী, ফজু পাগলা, সে নীলুফার ইয়াসমিন মনি, বিএনপির অধিকাংশ যারা টকশোতে যায় বা কথা বলে, অধিকাংশ নেতা আমির হামজার চাইতে কয়েক হাজার গুণ বেশি মিথ্যা কথা প্রত্যেক দিন বলে। কই সেটা নিয়েই তো কোনো নাড়াচাড়া নেই। এই যে রুহুল কবির রিজভী ডাকসু নিয়ে যেসব উদ্ভট কথাবার্তা বলছে যে ডাকসুর ভিপি জরিমানা করে সেটা নাকি জামাতের বাইতুল মালে যায় এবং শিবির নাকি একশো লোহার খাট দিয়েছে এতিমখানা, এই যে মিথ্যাগুলো, তো এগুলো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কি বিবৃতি দিবে যে ডাকসুর সুনাম ক্ষুণ্ণ করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে রুহুল কবির রিজভী এক রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা এক অসুস্থ লোক অপপ্রচার চালাচ্ছে, তাহলে আমির হামজার বক্তব্য নিয়ে এত বাড়াবাড়ি কেন? আর আমির হামজার বক্তব্যকে কিভাবে দেখানো হয়েছে দেখেন, এটা এটাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা ভুল। কি দেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে জামাত নেতা আমির হামজার বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তার সাম্প্রতিক এই বক্তব্যকে অসত্য বলে উল্লেখ করা হয়েছে।
জাবি প্রশাসনের পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমির হামযা নামে একজন বক্তার বক্তব্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়েছে। এখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে এরকম মিথ সাধারণ মানুষের মধ্যে রয়েছে, সবগুলো নিয়ে কি বিবৃতি দেয় না? এটা বিএনপি ষড়যন্ত্র। বিএনপিপন্থী টিচাররা খুঁচিয়ে আমির হামজাকে, আমির হামজার জনপ্রিয়তাকে ভয় পায় বিএনপি, এই কারণে তাকে বিতর্কিত করার জন্য এই বিবৃতি। লাভ হবে না। এইসব বিবৃতি টিবৃতি সব মিলিয়ে যে আমির হামযা যেমন রুহুল কবির রিজভীদের মতো এত বড় নেতা মারাত্মক উদ্ভট কথা বললেও সেটা নিয়ে ওইভাবে বিশ্লেষণ হয় না, যেটা আমির হামযা একটু কথার কথা বললেও, প্রতীকী কথা বললেও সেটা নিয়ে তোলপাড় তৈরি হয়। এটা প্রমাণ করে আমির হামজার ভুল ভ্রান্তি কাটিয়ে উঠে তিনি এমপি নির্বাচিত হবেন, বিএনপিকে পরাজিত করে। আপনি লিখে রাখেন। তা আমির হামজার বক্তব্য দৃষ্টিগোচর হয়েছে, এটা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রেস রিলিজ দেয়, এটা বাড়াবাড়ি। এটা এরকম তো অনেকেই মিথ আছে, অনেক কিছু বলে। আর এখানে আমির হামযা তার বক্তব্যে দাবি করেছেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে ভর্তি হয়েছেন এবং আবাসিক হলে সকালে মদ দিয়ে গুলি করতে দেখেছেন। তিনি আরো বলেন, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকদের লাঠি দিয়ে পেটায়। প্রকৃতপক্ষে তার কোনো বক্তব্য সত্য নয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার এগারো সালে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে চালু হয়। দুই হাজার এগারো বারো শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক শ্রেণীতে এই বিভাগে প্রথম শিক্ষার্থী ভর্তি করানো হয়। সুতরাং তিনি জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে ভর্তি হওয়ার যে তথ্য প্রকাশ করেছেন তা সত্য নয়। আবাসিক হলগুলোতে মদ দিয়ে গুলি করা প্রত্যক্ষ করার বর্ণনাটি মন গড়া, যা অসত্য, প্রমাণসহ এমন নজির প্রশাসনের কাছে নেই। এর জবাবে আমি বলবো, দেখেন বিভিন্ন, যেমন আমি নিজেও বলতে পারি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আমরা গিয়েছি, চান্স পেয়েছি, ভর্তি পরীক্ষার সময় হলে থেকেছি। এখন এর মানে এই না যে ভর্তি হয়েছেন। আমির হামযা হয়তো বা এরকম ঘটেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছেন, জার্নালিজম এই ওখানে হয়তো ভর্তি পরীক্ষা দিয়েছেন কোনো একটা ডিপার্টমেন্টে, ভর্তি পরীক্ষার সময় হয়তো বা হলে থেকেছেন কারো কাছে, পরে আর ভর্তি টর্তি হন নাই কিন্তু পাশ করেছিলেন, ওইটাকেই বলা হয় চান্স পেয়েছিলেন। এইটাকে বাড়িয়ে টাড়িয়ে এরকম বলা হয়েছে। তো এটা নিয়ে প্রতিবাদ জানানোর কিছু নেই, এরকম আছে, এটা অনেকের ক্ষেত্রেই হয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তা আমির হামযা কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সে অন্য একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেন, অবশ্যই পারে। তারপরে মদ দিয়ে গুলি করা, এটা তো প্রতীকী কথা ভাই, মানে সকাল সন্ধ্যা মদ খায়, প্রচুর মদ খায়, ওটাকে বলা হয় মদ দিয়ে গুলি করা। ঘুমানোর আগে মদ খায়, ঘুম থেকে উঠে মদ খায়, গাঞ্জা খায়, মানে এগুলোকেই তো প্রতীকী ভাষায় বলে যে মদ দিয়ে গুলি করে, ভাতের মতো গাঁজা খায় বলে না। এর মানে কি আসলে কি মদ দিয়ে গুলি করে এটা বোঝায় না? এই প্রতীকী এই এটা বুঝতে হবে। আসলেই তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভয়ানক মাদকের আখড়া ছিল, এটা কে না জানে? শিক্ষকদের পেটানো ঘটনা সত্য, এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঘটে। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তো একদিন আগেই পিটালো। আমির হামজার বক্তব্যে ভুল আছে, কিন্তু বাড়াবাড়ি করা হচ্ছে, তার উপর জুলুম করা হচ্ছে।